চেন্নাইয়ের মাটিতে সহজ জয় তুলে নিল পাঞ্জাব কিংস। চেন্নাই সুপার কিংসকে সাত উইকেটে হারালেন সাম কারেনেরা। চেন্নাইয়ের সাত উইকেটে একশো বাষট্টি রানের জবাবে পাঞ্জাব সতেরো দশমিক পাঁচ ওভারে তুলল তিন উইকেটে একশো তেষট্টি রান। পর পর দু ম্যাচ জিতে ipl প্লে অফের দৌড়ে চলে এল পঞ্জাব। দশ ম্যাচে আট পয়েন্ট হল পঞ্জাবের। জয়ের জন্য একশো তেষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আগ্রাসী মেজাজে শুরু করেন পঞ্জাবের ব্যাটারেরা। প্রভসিমরন সিংহ দশ বলে তেরো রান করে আউট হলেও অন্য ওপেনার জনি বেয়ারস্টো ছিলেন কেকেআর ম্যাচ মেজাজে। তিনি করলেন ত্রিশ বলে ছেচল্লিশ, মারলেন সাতটি চার এবং একটি ছক্কা। তিন নম্বরে নেমে রিলি রোসো করলেন তেইশ বলে তেতাল্লিশ। তার ব্যাট থেকে এল পাঁচটি চার এবং দুইটি ছক্কা। এরপর পঞ্জাবের ইনিংসকে এগিয়ে নিয়ে যান শশাঙ্ক সিংহ এবং কারেন। চেন্নাইয়ের বাইশ গজে সহজেই ব্যাট করলেন পঞ্জাবের ব্যাটারেরা। ইডেন গার্ডেন্সে কেকেআরের বিরুদ্ধে দুইশো বাষট্টি রান তাড়া করে জয়ের পর পঞ্জাবের ক্রিকেটারদের এদিন বেশ আত্মবিশ্বাসী দেখাল। শশাঙ্কের ব্যাট থেকে এল ছাব্বিশ বলে পঁচিশ রানের ইনিংস, মারলেন একটি চার এবং একটি ছক্কা। কারেন করলেন কুড়ি বলে ছাব্বিশ, মারলেন তিনটি চার। দু জনেই অপরাজিত থাকলেন। চেন্নাইয়ের কোনো বলারই এদিন তেমন সুবিধা করতে পারলেন না পঞ্জাবের বিরুদ্ধে। এর আগে নিজেদের পরিচিত বাইশ গজেও পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তেমন সুবিধা করতে পারেননি চেন্নাই সুপার কিংসের ব্যাটারেরা। প্রথমে ব্যাট করার সুযোগ পেয়ে শুরুটা খারাপ করেননি ঋতুরাজ গায়কোয়াড় এবং অজিঙ্ক রাহানে। তবু মিডল অর্ডারের ব্যর্থতা ডোবায় চেন্নাইকে। টস জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠান পাঞ্জাব অধিনায়ক সাম কারেন। রাহানে চব্বিশ বলে উনত্রিশ রান করেন, মারেন পাঁচটি চার। তিনি আউট হওয়ার পরেই চেন্নাইয়ের রান তোলার গতি কমে যায়। ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ দলের দুই সদস্য শিবম দুবে শূন্য এবং রবীন্দ্র জাডেজা দুই চাপে ফেলে দেন দলকে। বিনা উইকেটে চৌষট্টি থেকে তিন উইকেটে সত্তর হয়ে যাওয়ার পর চেন্নাইয়ের ইনিংস মেরামতের চেষ্টা করেন অধিনায়ক ঋতুরাজ। বাইশ গজের সঙ্গে পান সমীর রিজভিকে। যদিও রান তোলার গতি বৃদ্ধি করতে পারেননি তারা। রিজভি তেইশ বলে একুশ রান করে কাগিসো রাবাডার বলে আউট হয়ে যান। তারপর ঋতুরাজের সঙ্গে যোগ দেন মঈন আলী। তিনি করেন নয় বলে পনেরো। দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দিতে কার্যত একাই লড়েন টি টোয়েন্টি বিশ্বকাপের দলে ব্রাত্য চেন্নাই অধিনায়ক। চুয়াল্লিশ বলে অর্ধশতরান পূর্ণ করার পর আগ্রাসী ব্যাটিং শুরু করেন তিনি। শেষ পর্যন্ত ঋতুরাজের ব্যাট থেকে এল আটচল্লিশ বলে বাষট্টি রান, মারেন পাঁচটি চার এবং দুইটি ছয়। তিনি আউট হওয়ার পর তেরো বল বাকি থাকতে নামেন মহেন্দ্র সিংহ ধোনি।
তিনি শেষ বলে আউট হন এগারো বলে চৌদ্দ রান করে। মারেন একটি করে চার এবং ছয়। এবারের ipl এ এই প্রথম আউট হলেন ধোনি, তাও ইনিংসের শেষ বলে দৌড়ে দুই রান নিতে গিয়ে। এক বলে এক রান করে অপরাজিত থাকেন ড্যারিল মিচেল। পঞ্জাবের সফলতম বোলার রাহুল চাহার ষোলো রানে দুই উইকেট নেন। সতেরো রানে দুই উইকেট আর এক স্পিনার হরপ্রীত ব্রারের। তেইশ রানে এক উইকেট রাবাডার। বাহান্ন রান দিয়ে এক উইকেট ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে থাকা আর এক ক্রিকেটার আর্শদীপ সিংহ। পাঁচটি ওয়াইড বলও করেন বা হাতি জোরে বোলার।